নাটক করছে হপের চপ খাওয়ানোর চেষ্টা করছে উনি বলেছিলেন এসআইআর হলে ঘেরাও হবে ইলেকশন কমিশন অফিস তারপরের দিনে যে চা খেয়েছে পানি খেয়ে অফিস থেকে আজকে গল্প শোনাচ্ছে প্রায় নব্বই হাজার অফিসার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারি এসআইআর দ্রুত করার জন্য দিচ্ছে আর মানুষকে বোকা বানাচ্ছে মানুষ অত বোকা নয় এখন সরকারের কাজ কি ছিল মানুষের কাছে পৌঁছে যাওয়া মানুষকে বোঝানো অ্যাকচুয়ালটা কি আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলে করেছে যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল এসআইআর করতে দেব না বলে গল্প শুনিয়েছে এবার এসআইআর শুরু হয়ে গেছে সাধারণ মানুষ ক্ষিপ্ত ওই জন্য যে আমরা এসআইআর এর বিরুদ্ধে আরে আমরা পলিটিক্যাল এসআইআর এর বিরুদ্ধে কিন্তু সংবিধানকে সামনে রেখে এসআইআর এসআইআর আমরা বিরোধিতা করতে পারি না বিএলওরা ভয় পাচ্ছে শাসক দল হুমকি দিচ্ছে বিভিন্ন জায়গায় বিএলওদের কাজ কি হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানানো ওয়েস্ট বেঙ্গলের সিও স্যারকে ওয়েস্ট বেঙ্গলের সিও স্যার নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেবে ভয় পাওয়ার কোনো জায়গা নাই শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশি একটা ভোটার বাদ যাবে না হিন্দু বাংলাদেশী হিন্দু তাহলে মুসলিমরা কি হবে তাহলে প্রশ্ন আমার এটা যে কথাই বলে থাকে যে শান্তনু বাবু তার মন্ত্রী থাকবে না ওরা নতুন করে ভাই ইলেকশন করতে হবে বিপ্লব বাবু আপনার যদি এখন ত্রিপুরায় হচ্ছে না পশ্চিমবাংলা বিধানসভায় অনেক বিধায়ক আছে সিট খালি হয়ে যাবে তাহলে নতুন করে করতে হবে নাকি বাবু মানুষকে আমরা বাবুকে স্পষ্ট ভাষায় দার তৈরি ভাষায় বলতে চাই কোন মতুয়া কোন নবসূত্র কোন আদিবাসী কোন দলিত কোনো মুসলিম বৈধ ভোটারকে যদি কেউ চক্রান্ত করে বাদ দেয় তাদের পাশে থাকলে তাদের বৈধতা ভ্রমণের জন্য সর্বোচ্চ লড়াই পড়বে সুন্দর ছব্বিশে আজকে সারা রাজ্যে দিন যখন দুহাজার দু সালের ভোটার লিস্ট ধরে এসআইআর শুরু এই যে কুলপির বুকে দাঁড়িয়ে আপনি মিটিং করছেন কুলপিতে দুহাজার এর কোনো ভোটার লিস্ট নেই আমি এসে তো অবাক হয়ে গেলাম আমি এসে তো অবাক হয়ে গেলাম আমরা কোন রাজ্যে বসবাস করছি আর রিলেশন কমশের ডিউটিটা কি যদিও দুহাজার তিনটে মান্যতা দিয়েছে এখানে সর্বদলের বৈঠক হয়েছে সিদ্ধান্তে এসেছেন সেখানে আমি বিতর্কে জড়াবো না আমি এখানে কুলপিতে এসেছি কুলপির মানুষকে আমি শুধু এতটুকু আহ্বান করেছি যে কিভাবে ফর্ম ফিল আপটা করা হয় বাঘ যদি এসিআই হয় এই সরি আপনার এসআইআর যদি বাঘ হয় বাঘকে আমাদের খাঁচাবন্দি করতে হবে কাগজের মাধ্যমে সিস্টেমের মাধ্যমে ছাব্বিশে যদি ভোট হয় কেন তিরানব্বই টা বিধানসভায় দু হাজার টুয়ে ভোটার লিস্টের মান্যতা রয়েছে এটা নিয়ে একটা লিখিত অভিযোগ জানানো যায় আপনাদের পক্ষ থেকে আমি আজকে আমি সর্বোচ্চ লিডার হিসেবে আজকে জানলাম আমি এটা জানছি যদি আমাদের বিধানসভার স্তরের যে লিডাররা আছে তারা এই বিষয়টাকে নিয়ে যদি এখন যে বিতর্ক তৈরি করে সময় সময় যদি কিল হয়ে যায় বিপদে আছে আর তৃণমূল কংগ্রেস এতদিন পরে ধুম বাংল তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে এসে যা করতে দেবে না বলছিল তাহলে কেরলের মধ্যে রেজুলেশন পাস করালো না কেন সেটাও কিন্তু করেনি তো এই বিষয়টা নিয়ে আমাদের নেতৃত্বের সাথে আমরা কথা বলি যারা লিগাল এক্সপার্ট আছে কথা বলি আমাদের কাজ একটাই ইসিআই যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে চাইছে সেই ভোটার লিস্ট যাতে স্বচ্ছতা থাকে কোনোভাবে অস্বচ্ছ না হয়

বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে পরে এটা বাইনারি পলিটিক্স করবে দু সালে ভোটের বৈতরি পাল করবে ছিল দু হাজার একুশের ভোট ধরা কল দু হাজার ছাব্বিশের ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে এসআইআর আমি অনুরোধ করব আপনার বাবার মা দাদু দাদি এই চারজনের কাগজ কোন ভোটার লিস্ট কোথায় দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি না থাকে আপনারও অপশন আছে আপনার ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না তার জন্য তিনটে স্ল্যাভ করেছে একটা হচ্ছে বিপোর্ট ১৯৮৭ এইট্টি সালে যাদের তাদের জন্ম তাদের নিজের শুধু একটা এগারোটা গ্রুপের মধ্যে কোনো একটি গ্রুপ দিলে তারা ভোটাধিকার হিসাবে তাদেরকে বিবেচ্য করা হবে আর দ্বিতীয় হচ্ছে উনিশশো সাতাশি থেকে দু হাজার মধ্যে যাদের জন্ম যে এগারোটি গাইডলাইন দিয়েছে মধ্যে যে একটি তার মধ্যে অবশ্যই আপনার আধার কার্ডটাকে ইনক্লুড করেছে সুপ্রিম চট খাওয়ার পরে সুপ্রিম বিহার কে মামলা হয়েছিল সুপ্রিম কোর্ট এটাকে ইয়ে করেছিল সুতরাং তখন কি করতে হবে সাতাশি থেকে চারে যাদের জন্ম তাদের হয় তার কার্ডের সাথে তার একটা প্রমাণপত্রের সাথে তার বাবা অথবা মা একটা যে কোনো ডকুমেন্টস দিলে হয়ে যাবে আর দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে তার ডকুমেন্টস বাবা এবং মা দুজনের ডকুমেন্টস দিতে হবে ওই এগারোটি ডকুমেন্টস এর মধ্যে থেকে এগারোটি ডকুমেন্টস আমরা পেয়ে যাব সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলা হয়েছে অসুবিধে কোথায় কেউ আতঙ্কিত হবেন না কাউকে বিস্পান পয়েন্ট এই ধরনের কিছু করতে হবে না আমি একটা কথাই জোর ধরাই বলছি মিডিয়ার মাধ্যমে যে মনে যদি হয় বা কাউকে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃত ভাবে বৈধ ভোটারকে যদি ডি ভোটার করে লিস্টে যদি না নাম ইচ্ছাকৃতভাবে তুলে বা অনিচ্ছাকৃতভাবে তুলে তাকে লিস্টে নাম তোলার জন্য সে বৈধ ভোটারের জন্য ইন্ডিয়ান সিভিলার ফ্রন্ট তার পাশে থাকবে তার হয়ে আইনে লড়াই করবে সুতরাং কোন দরকার নাই কাউকে তার শরীরের উপর আঘাত দেওয়া কোনো অবশ্যই উঠেল ইউ থ্যাংক ইউ